আসসালামু আলাইকুম, Tasmin er Rannaghor সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে বোয়াল মাছের ঝোল। এখানে ছয় পিস বোয়াল মাছ নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ, এক চামচ সরিষা তেল। ভালো করে মেখে নিচ্ছি। একটা বড় ফুলকপির অর্ধেকটা কেটে নিয়েছি ফুলকপি, নতুন আলু ছোট সাইজের ছিলে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি, মটরশুঁটি, ধনিয়া পাতা, তিনটা টমেটো পেস্ট নিয়ে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা যে কোনো মাছ দিয়েই তরকারি রান্না করতে পারবেন। এভাবে তরকারি রান্না করলে খেতে খুবই টেস্ট হয়। বোয়াল মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, দিয়ে দিলাম সামান্য হলুদ, সামান্য লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যে হলুদ দেওয়ার দরকার নেই, ফুলকপি ভাজার সময় যে হলুদ দিয়েছিলাম ওই হলুদে চলবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। নেড়ে চেড়ে আলু ভেজে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটো পেস্ট ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পানি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
যত ভালো করে মশলা কষানো যাবে তরকারি খেতে তত ভালো টেস্ট হবে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলু। মশলার সাথে ফুলকপি আলু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ভেজে নেব। মশলার সাথে ফুলকপি আলু ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, ডেকে দিলাম পানি ফুটানো পর্যন্ত। পানি ফুটে এসেছে, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, মাছ, কাঁচামরিচ ফালি, ধনিয়া পাতা। এবার দশ মিনিটের জন্য ডেকে দিব। তরকারি প্রায় শেষের দিকে হয়ে এসেছে, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি লবণ ঠিকঠাক আছে। এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এভাবে তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।